এবং ভবিষ্যতেও শিখবে। চব্বিশের দিনে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
আবার জন্মদিনের পার্টি। আজকে অনেক লোক আছে, টুয়েলভের সব আছে, তারপরে কিছু বড় ছেলেরা আছে, এখানে গরিবের অঞ্জন দত্ত আছে, গরিবের অঞ্জন দত্তের আবার জ্বর হয়েছে, এখানে ক্যামেরাম্যান আছে, আরও এখানে সব আছে অনেকে। আর এই যে সাজানো, সাজানোর সঙ্গে আমাদের ঘরের জঞ্জালগুলোকে ইগনোর করুন।
ওটা একটু অর্ধশিল্পীর বাড়িতে।
এই যে এখানে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। যা এদিকটা ফেটে গেছে, ওরা অনেক কষ্ট করে সাজিয়েছে কিন্তু ফেটে গেছে। আর কেকটা দেখুন, আম কেক। বাবু একবার খালি হাতটা সরা।
আম কেক নয়,
আম নয়,
রিয়েল আম, রিয়েল আম, আরে ইয়ার কি না জিজ্ঞেস করেছিলাম।
রিয়েল আম।
আরে হ্যাঁ,
সত্যি করে আমটাকে দিয়ে দিয়েছে।
একটা করে পেয়ে যাবি।
চলো।
না, ওটা নেভাবে না, ওটা চলবে।
ওটা মোমটা গলে পড়বে।
না, পড়বে না সেটা। না, বাদ নেভাবে না। তুই ছবি তুলেছিস?
এ তো জ্বলেই যাচ্ছে।
শেষ হয়েছে।
গরম আছে ওপরটা আছে।
ওটা নেভাবি না।
হ্যাঁ
না, ওটা নেভাবে না।
আকাশের বক্তব্য দাদাকে দীর্ঘজীবী করবে না কোনো বাতি নেভানো হবে।
কোনো নেভানো যাবে না।
এটা কি দুটো লাভ? ও বাবা, দারুণ ব্যাপার।
এটাই তো আসল।
বাতিটা বেশ ভালো দেখতে। চলো কাটো। আরে তোরা খা না, বৌদি পরে খাবে। ধর এটা একটু।
বাসি হয়ে গেছে।
তুমি খাও আগে।
আমি লাস্টে খাবো।
এইদিকে একটু তাকান।
Capture the moment.
ভালো লেগেছে ম্যাম? দেখো।
হ্যাঁ দেখ, আমার আমার আমার
ঢোকা ঢোকা।
ঠিক আছে, চুপ।
আমি ভাগ করে দেবো?
করে দিতে হবে।
তুমি ভাগ করলে সারা হাতে মাখবে। দাও, আমি দাও না তোমাকে, আমি
কেটে দিচ্ছি, কেটে
কাজে লাগবে। রেখে দাও, আপাতত রেখে দাও।
খাবে তো, লাগবে তো কাজে তোমার।
হ্যাঁ,
কটা
তিন চার পাঁচ ছয় সাত আট
আমাদের
ছোট বাটি নিয়ে আসে, এটাকে তুলে দিই।
দিয়ে না
ওই যে আমার রান্নাঘর, রান্নাঘরে দেখবি একটা কড়ার মধ্যে অনেক প্লেট আছে, একটা প্লেট নিয়ে কাঁচের একটা প্লেট আছে।
ওই কোথায় হাততালি হচ্ছে?
উনিশ কুড়ি একুশ জন,
তেইশ জন আমরা আগে গুনে নিয়েছি।
জন, হ্যাঁ বাইশ তেইশ, তেইশ জন ম্যাম।
তেইশ জন তাই তো?
না তোমাকে আমি দেখিয়ে দেখবো।
না থাক না, আমাকে দেখ না আমাকে না দেখলেও হবে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
যিনি ক্যামেরা করছেন ইনি হলেন
বৌদি ওটা রেখে দাও, দাদা রাতে খাবে।
একদম।
সবাইকে দেখিয়ে
দেখিয়েছি সবাইকে,
সবার মুখ দেখিয়ে দিচ্ছ?
তোদের সবাইকে দিয়েই দেখিয়েছি।
আচ্ছা ওই যে বাটিটা নিয়ে আয়।
স্যারের মুখটা দেখিয়ে দিই। স্যার মুখটা তোল। ওই মুনুটা তোল। ওই
ওটা নিয়ে বৃষ্টি দিয়েছি।
নিয়ে এলাম তো।
আমি বলছি
রিয়েলাম।
কেক কাটা হয়ে গেছে, এবার আমরা খাচ্ছি হচ্ছে কি এগ রোল। এগ রোল শেষ হয়ে গেছে, আমরা তারপরে দেখাচ্ছি। শেষ, তোরা শেষ?
পড়ে যাবে বলিস না।
এই দলের বা এই ব্যাচের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এই একটা ভিডিও। এরা প্রত্যেকবার নিজেরা কিছু না কিছু পারফরমেন্স করে বা কিছু একটা বলে এত সুন্দর একটা ভিডিও এডিট করে যে সেটা মানে সবচেয়ে বড় কথা যে ওদের মানে এই কথাটা মানে ওদের স্যারের কথা ভেবে যে এত সুন্দর একটা ভিডিও তৈরি করে নিজেদের সময় নষ্ট করে, সেইটা হচ্ছে একটা বড় ব্যাপার। প্রত্যেক বছরই ওরা করে। এবছর আবার নতুন কিছুজন যোগ দিয়েছে, তারাও করেছে। পুরো ভিডিওটা এখানে আমি মানে কভার করতে পারিনি এবং কিছুটা আমাকে যেহেতু কপিরাইটের ব্যাপার আছে মানে মিউটই করে দিতে হয়েছে। তো আমি চেষ্টা করব এটাকে ফেসবুকে আলাদা করে ছাড়ার, কারণ ওদের এই প্রচেষ্টাটাকে আমার ভীষণ ভালো লাগে এবং ভীষণভাবে আমি ওদেরকে অ্যাপ্রিসিয়েট করি। এবং সবচেয়ে বড় কথা, এই যে মেয়েটিকে দেখছেন, এ জন্মকাল থেকেই মূক এবং বধির, এবং একে একজন নাচটা দেখাচ্ছে, তো সেইটাই কিন্তু ও নাচছে। এত ভালো লেগেছে এই বিষয়টা যে এরকমভাবে ও চেষ্টা করছে। এরকম আরও অনেকে আছে, আমি চেষ্টা করব পারফরমেন্সটা আলাদা করে ফেসবুকে আপলোড করার, যাতে আপনারা সবাই সুন্দরভাবে দেখতে পান।
খাওয়া দাওয়া তো মোটামুটি হয়েই গিয়েছিল, তো যাই হোক অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার ঘুমানোর পালা। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে।